চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আমি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি যে সরকারি চাকরি সকল ধরনের পরীক্ষা, সরকারি চাকরি নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকল ধরনের পরীক্ষা নির্বাচনে, বাংলাদেশ জাতীয় নির্বাচনের আগে পরীক্ষা সবগুলা স্থগিত বা বন্ধ করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে কিন্তু একটা স্মারকলিপি দিয়েছে। সকলে অবগত আছেন, অলরেডি জানেন। এই বিষয়ে অলরেডি ভিডিও আপলোড দিয়েছি যে আগামী ২৩ দিনের জন্য বিসিএস সহ সকল ধরনের এই ভিডিও দেওয়ার সাথে সাথে অলরেডি কিন্তু পরমাণু শক্তি কমিশন তাদের যে ২০, ২১, ২২, ২৩ তারিখ যে পরীক্ষাগুলো ছিল সবগুলো অলরেডি স্থগিত করে দিয়েছে। এখন কির জন্য তারা এই কাজগুলো করতেছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যে সামনে যে বড় বড় পরীক্ষা রয়েছে, বাংলাদেশ রেলওয়ের ২৩, ২৪ তারিখ পরীক্ষা আছে ১,৭২,০০০, তারপর ৩১ তারিখ চিফ জুডিশিয়ালের পরীক্ষা আছে ৫,০১৭ জনের অফিস সহায়ক পদের পরীক্ষা, তারপরে আপনার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সহ, তারপরে পরীক্ষা আছে বিদ্যুতায়ন বোর্ডের, তারপর রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষা কিন্তু রয়েছে। এখন সবগুলো পরীক্ষার জন্য না হয়, তার কারণে কিন্তু ইসিতে তারা একটা স্মারকলিপি দিয়েছে। কির জন্য কি হলো, কি অবস্থা এবং আপনাদের এটা মতামত কি, আপনাদের কি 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 মতামত? আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, চাকরি প্রত্যাশী আছেন, যারা সামনে পরীক্ষা দিবেন এবং এই সরকারি চাকরিগুলো যে পরীক্ষাগুলো যে বন্ধ হয়ে গেল, এর মতামত অবশ্যই আপনারা প্রকাশ করবেন। নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনারা আপনাদের মতামতগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে লিখতে পারেন। এখন বিষয়টা কি ভাই, আপনাদের আমরা একটু খুলে বলি। আসন্ন যে জাতীয় নির্বাচন উপলক্ষে হবে, সকলে অবগত আছেন যে আগামী ২১ জানুয়ারি থেকে কিন্তু আগামী ১২ ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা যেন না হয়, না রাখা হয়, তার জন্য কিন্তু এই যে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিতি দিয়ে একটা স্মারকলিপি প্রদান করেছে নির্বাচন কমিশনে। বিষয়টা ক্লিয়ার আপনারা? ২১ জানুয়ারি থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত যেন কোনো সরকারি চাকরি যেগুলো ডেট পড়ছে সেগুলো বন্ধ হয়, নতুনভাবে যেন ডেট না দেয় এবং পরীক্ষা যেন না হয়, তার কারণে কিন্তু জুলাই যোদ্ধা, এখানে কি লেখছে তারা, জুলাই যোদ্ধা হিসাবে পরিচিতি দিয়ে একটা স্মারকলিপি দিছে নির্বাচন কমিশনে। কারণ সকলেই জানেন নির্বাচনের সময় নির্বাচন কমিশন সব থেকে পাওয়ারফুল একটা সংস্থা থাকে, তারা যা বলে বাংলাদেশের সকল ধরনের পুলিশ কন, আইন শৃঙ্খলা বাহিনী কন, বিভিন্ন দপ্তর কন, সকল দপ্তর কিন্তু এই নির্বাচন কমিশনের আন্ডারেই কিন্তু তারা কিন্তু চলে। বিষয়টা ক্লিয়ার। তারা এখন তারা স্মারকলিপিটা দিছে মন্ত্রণালয়, বিসিএস, সরকারি সংস্থা, স্বায়ত্তশাসিত সংস্থা, কর্তৃপক্ষ, কর্পোরেশন কোনোটার পরীক্ষা যেন না হয়। তারা কি লিখছে আমি এর আগের ভিডিওতে আলোচনা করছি। তারা বলছে যে অনেক দিন পরে নির্বাচন হচ্ছে, তার কারণে আমরা বাংলাদেশের তরুণ ভোটাররা দীর্ঘ প্রায় ১৭ বছর যাবৎ ভোট দিতে পারি নাই, তার কারণে দীর্ঘ প্রতীক্ষার পর আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মত প্রকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সময় এসেছে। তাই আগামী ২১ জানুয়ারি তারিখ হতে দেশব্যাপী নির্বাচন প্রচারণা হচ্ছে। নির্বাচনকালীন সময় তরুণ ভোটারদের জন্য গণতান্ত্রিক সচেতনমূলক কার্যক্রম এবং ভোটারদের মানসিকতা, মানে এখানে বুঝাইছে তারা যে যেহেতু দীর্ঘ ১৭ বছর পর ফের একটা নির্বাচন হইতেছে, যারা শিক্ষিত সমাজ আছে তারা কিন্তু নির্বাচন যেহেতু ২১ তারিখ থেকে নির্বাচন নিয়ে নির্বাচন কার্যক্রম শুরু হবে, প্রচারণা, তারা মানুষের দ্বারে দ্বারে যাবে, ভোট কার্যক্রম করবে, কাকে ভোট দেওয়া যায়, দেশের উন্নয়ন পক্ষে কাজ করবে। সেই ক্ষেত্রে এই ভোট নিয়ে কাজ করলে কিন্তু তারা পরীক্ষার দিক, যে পরীক্ষা যে সামনে যে পরীক্ষা তার দিকে তারা কিন্তু নজর দিতে পারবে না, ঠিকমতো পড়াশোনা করতে পারবে না, তারা মানসিক একটা চাপের মধ্যে পড়বে, পড়াশোনায় বিঘ্ন ঘটবে। তার জন্য কিন্তু তারা নির্বাচন কমিশনে তারা কিন্তু অলরেডি তারা একটা স্মারকলিপি দিছে। আপনারা এই যে তারা যে স্মারকলিপি দিছে এইটার কি এই যে মতামত হা বা না, তাদের কি তাদের মতামতের সাথে কি আপনারা একমত নাকি একমত না, অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে, এই যে নিচে কমেন্টস বক্স আছে সেখানে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি একমত আছেন কি নাই তাদের মতামতের সাথে। আর একটা বিষয় তারা কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে তারা অবশ্যই কিন্তু ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তারা কিন্তু স্মারকলিপিতে আরো কিছু বলছে, চাকরি প্রার্থীদের জন্য আরো বলছে যে বাংলাদেশ নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, তাই তারা যদি চায় যে এই পরীক্ষাগুলো স্থগিত করতে পারবে, তাদের একটা নির্বাহী ক্ষমতা আছে। কিন্তু তারা কিন্তু লাস্টে এই দিক থেকে তারা কিন্তু বলছে যে তাদের একটা নির্বাহী একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতার প্রেক্ষিতে তারা কিন্তু পরীক্ষাগুলো স্থগিত করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারা আরো তিনটা পয়েন্ট এর সাথে যোগ করছে। এক নাম্বার, নির্বাচনকালীন কোনো ধরনের সরকারি চাকরির পরীক্ষার তারিখ ঘোষণা করতে পারবে না। পয়েন্ট নাম্বার ২, এ সময়ের মধ্যে বাংলাদেশের সকল চাকরির পরীক্ষা স্থগিত বা বন্ধ করতে হবে। আগামী ২১ জানুয়ারির পর থেকে নির্বাচন না হওয়া পর্যন্ত সকল ধরনের বিসিএস সহ সকল ধরনের সরকারি চাকরি পরীক্ষা বন্ধ রাখতে হবে বা স্থগিত করতে হবে। এই যে তারা যে দাবিটা জানিয়েছে, তারা যে স্মারকলিপি দিয়েছে, তারা স্মারকলিপি দেওয়ার কারণ আছে যে নির্বাচন কমিশনের এখন একা তাদের নির্বাহী আদেশ অনেক, তারা শক্তিশালী। এখন বর্তমানে নির্বাচনের সময় কিন্তু সব থেকে শক্তিশালী সংস্থা হলো নির্বাচন কমিশন, তারা নির্বাহী আদেশে কিন্তু এগুলো বন্ধ করতে পারে। তাই তাদের মতামতকে আপনারা কি গ্রহণযোগ্য মনে করেন কিনা, না গ্রহণযোগ্য হয়নি, সেই বিষয়ে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম। আসসালাম।